আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে দেখাবো আপনি যদি রিটার্ন সাবমিট করেন আর আপনার যদি ট্যাক্স আসে তাহলে সেই ট্যাক্সটা আপনি বৈধভাবে কিভাবে কমাবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনার ইনকামের উপর যদি ট্যাক্স আসে তাহলে সেই ট্যাক্স কিভাবে কমাবেন তা জানতে পারবেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি আমার ক্লায়েন্টের বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে আমি এই পেজে আসছি। আমার আজকের ক্লায়েন্ট একজন মহিলা, উনি দুই হাজার পঁচিশ ছাব্বিশে রিটার্ন সাবমিট করবেন। এর জন্য আমি রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে হেডস অফ ইনকামটা ওনার হলো ইনকাম ফ্রম বিজনেস। এটার মধ্যে আমি দেখাবো যে ওনার ট্যাক্স যদি আসে তাহলে সেই ট্যাক্সটা উনি কিভাবে কমাবেন সেই সম্পর্কে। তো আমি ওনার ইনকাম ফ্রম বিজনেসটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি কন্টিনিউ এখানে ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন ওনার লোকেশনটা হলো এনি আদার এরিয়া, এটা খেয়াল রাখবেন। আর ওনার ট্যাক্স রিবেটটা আমি আপাতত নো করে দিলাম। হুম আমি দেখাবো কেন নো করছি। তারপরে দেখেন ওনার যে গ্রস ওয়েলথ পঞ্চাশ লক্ষ টাকার নিচে, এটা আমি নিচে বলে নো করে দিলাম। আর বাকিগুলি তো আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি। আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন এবং প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে এই বিষয়গুলি আপনারা সহজে বুঝতে পারবেন। তো এই অবস্থায় আমি কন্টিনিউ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা এখন ইনকাম পেজে আসি। যেহেতু ওনার একটা ইনকাম সোর্স দেখাচ্ছি ইনকাম ফ্রম বিজনেস, তাহলে বিজনেসের টাইপগুলি আমি এখানে দিলাম। আর এখানে মেনটেন বুকস অফ অ্যাকাউন্টস এটাও আমি এখানে দিলাম। আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাই। যাওয়ার পরে আমরা এখানে দেখি ওনার নেট প্রফিট হলো দশ লক্ষ টাকা। তো যেহেতু ওনার নেট প্রফিট দশ লক্ষ টাকা এবং উনি একজন মহিলা ব্যবসায়ী, তো সেই ক্ষেত্রে যে ওনার দশ লক্ষ টাকা, সেই টাকাটার উপরে কত ট্যাক্স আসবে আমরা আগে আয়কর রিটার্নের পরিপত্র অনুযায়ী দেখে নেই। তো আমরা দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য প্রযোজ্য আয়করের হার এটা বাইর করলাম। এটা বের করার পরে দেখেন মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতাদের ক্ষেত্রে যদি ওনার ইনকাম চার লক্ষ টাকা পর্যন্ত হয় মোট আয়ের উপর, তাহলে ওনার কিন্তু ট্যাক্স শূন্য। পরবর্তী এক লাখ টাকার জন্য ওনার হলো ফাইভ পার্সেন্ট, পরবর্তী চার লক্ষ টাকার জন্য ওনার হলো টেন পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষর জন্য পনেরো পার্সেন্ট, পরবর্তী আবার পাঁচ লক্ষের জন্য বিশ পার্সেন্ট, এর পরবর্তী বিশ লক্ষের জন্য হলো পঁচিশ পার্সেন্ট, এরপর যদি আরও ইনকাম থাকে তার উপরে যে আসবে অবশিষ্ট টাকার উপর হলো তিরিশ পার্সেন্ট। ঠিক আছে, তো সেই হিসাবে আমার ওই মহিলার কিন্তু ইনকাম ছিল দশ লক্ষ টাকা। তো দশ লক্ষ টাকা ইনকামের উপর যেহেতু ওনার চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর শূন্য, তাই আমরা দশ লক্ষ টাকা থেকে প্রথমে চার লক্ষ টাকা বিয়োগ করব। তো আমি এটার হিসাবটা নিচে দেখাচ্ছি আপনাদের। তো এই যে দেখেন দশ লক্ষ টাকা, এর মধ্য থেকে আমি চার লক্ষ টাকা বাদ দিলাম, যেহেতু ওনার মোট আয়ের উপর চার লক্ষ টাকা ট্যাক্স শূন্য। তো বাদ দেওয়ার পরে আমার আসলো ছয় লক্ষ টাকা। তো এই ছয় লক্ষ টাকার প্রথম এক লক্ষ টাকার ফাইভ পার্সেন্ট হলো পাঁচ হাজার টাকা, পরবর্তী চার লক্ষ টাকার দশ পার্সেন্ট হলো চল্লিশ হাজার টাকা, পরবর্তী যে এক লক্ষ টাকার পনেরো পার্সেন্ট হলো পনেরো হাজার টাকা। তো আমার এই যে এক লক্ষ আর চার লক্ষ হলো পাঁচ লক্ষ, তো আমার ক্লায়েন্টের কিন্তু ছয় লক্ষ, তাহলে পরবর্তী এক লক্ষ টাকার উপরে আমার আরও পনেরো পার্সেন্ট ট্যাক্স আসবে, সে হিসাবে পনেরো হাজার টাকা। এখন যদি আমি এই সবগুলি ট্যাক্স যোগ করি তাহলে আমার যোগফল দাঁড়াবে ষাট হাজার টাকা। এখন আমরা রিটার্নের সফটওয়্যারে দেখব যে আমার এই ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা। তো আমার ক্লায়েন্টের যেহেতু নেট প্রফিট দশ লক্ষ টাকা এবং আমরা হিসাব করে দেখলাম যে এই ইনকামের উপর ওনার ষাট হাজার টাকা ট্যাক্স আসে। এটা দেখার জন্য আমরা যাব ট্যাক্স অ্যান্ড পেমেন্টে। তো ট্যাক্স অ্যান্ড পেমেন্টে গিয়ে এখন আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসি। আসার পরে দেখেন ওনার final payable, total amount payable হলো ষাট হাজার টাকা। তো ওনাকে পে করতে হবে কিন্তু ষাট হাজার টাকা, যেটা আমরা একটু আগে ওয়ার্ড ফাইলে ক্যালকুলেশন করে দেখেছিলাম। তাহলে আমাদের হিসাবটা ঠিক আছে। আচ্ছা, এখন যদি আপনারা এই ট্যাক্সটা কমাতে চান তাহলে আপনি কি করতে হবে এটাই আমরা এখন দেখব। এই জন্য আমি আবার চলে যাব অ্যাসেসমেন্টে। এই যে দেখেন অ্যাসেসমেন্ট, এখানে গেলাম। এখানে যাওয়ার পরে আমরা কন্টিনিউ এখানে ক্লিক করব। করার পরে আমরা যদি এই যে ট্যাক্স রিবেটে যদি অর্থাৎ কর অব্যাহতিতে যদি কিছু টাকা ইনভেস্ট দেখাই তখন কিন্তু অটোমেটিক ওনার ট্যাক্সটা কমে যাবে। এই জন্য আমরা ইএসএ ক্লিক করব। তো আমি ইএসএ ক্লিক করলাম। করার পরে এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখান থেকেও ক্লিক করে আমরা সরাসরি রিবেটে আসলাম। আসার পরে যদি ডিপিএস বা সঞ্চয়পত্র দেখায় দেন, যেমন আমি ওনার একটা সঞ্চয়পত্র দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম। করার পরে নেম অফ the instrument, এখানে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র এটা দিলাম। এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব, তারপর এখানে ইস্যু ডেটটা দিয়ে দিব, তারপর ইনভেস্টমেন্টটা আমি দিয়ে দিব ওনার আট লক্ষ টাকা। তো এখন আমি ইনভেস্টমেন্টে আট লক্ষ টাকা দিয়ে দেওয়ার পরে দেখা গেল যে অ্যালাউয়েবল অ্যামাউন্ট পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার ওনার তো সঞ্চয়পত্র আছে, তাহলে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট কেন দেখালেন না? এটা দেখাচ্ছেন এই কারণেই, কারণ উনি দেখেন যে তারিখে খুলছে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের পাঁচ তারিখে খুলছে। তো এই যে আমরা রিটার্নটা সাবমিট করছি সেটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত যদি কোনো ইনকাম হয়ে থাকে তাহলে সেটা আপনি ইনকামে দেখাবেন। তো ওনার তো এক মাসও হয় নাই, এই জন্য কোনো ইনকাম আসে নাই, এই জন্য আমি এখানে দেখাই নাই। যেহেতু উনি ইনকামগুলি পান তিন মাস অন্তর, তিন মাস পর পরই, তো তিন মাস হয়েছে না, এই জন্য আমি এটা ওনার ইনকাম সোর্সে দেখাই নাই, ঠিক আছে। আচ্ছা, এখন তো আমি এটা দিলাম, তাই না? এটা দেওয়ার পরে আমি সেভ ড্রাফট এটা করে নিই। এইটা করার পরে এখন আমরা দেখব ট্যাক্স অ্যান্ড পেমেন্টে ওনার কত আসছে। তো আমি এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে আমরা স্ক্রল করে নিচের দিকে যাই। তো এই যে দেখেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল তিরিশ হাজার টাকা। আগে কিন্তু এখানে ষাট হাজার টাকা ছিল, তাই না? তো ওনাকে এখন পে করতে হবে কত? তিরিশ হাজার টাকা। তো এই টাকাটা কিভাবে কমলো চলুন আমরা একটু হিসাব করে দেখি।
তো আমরা চলে আসলাম যে ইনভেস্ট থাকলে ট্যাক্সের যে হিসাবটা কিভাবে করবেন। প্রথমে দেখেন, রিবেটযোগ্য ইনভেস্টমেন্ট নির্ধারণ। রিবেট পাওয়া যাবে মোট আয়ের বিশ পার্সেন্ট পর্যন্ত ইনভেস্টমেন্টের উপর। তাহলে ওনার ইনকাম ছিল দশ লক্ষ টাকা, তাই না? তাহলে সেই হিসাবে বিশ পার্সেন্টে আসে ওনার দুই লক্ষ টাকা। এখন ওনার রিবেটে যদি পাঁচ লক্ষ টাকা অ্যালাউবল ছিল ইনভেস্টের উপর, তো সেই পাঁচ লক্ষের উপরে উনি কিন্তু কর রেয়াত পাবে না, তিনি পাবেন এই যে দুই লক্ষ টাকা তার উপরে। তো তার উপরে কত পার্সেন্ট পাবেন? তো যেহেতু ওনার ইনকাম পনেরো লক্ষ টাকার কম, তাই ওনার রিবেটের হার হবে পনেরো পার্সেন্ট। তাহলে দুই লক্ষ টাকার, অর্থাৎ দুই লক্ষ টাকার পনেরো পার্সেন্ট তিনি ট্যাক্স রিবেট পাবেন। কিভাবে দেখেন, রিবেট হলো রিবেটযোগ্য ইনভেস্টমেন্ট ইন্টু রিবেটের হার। তো ওনার যদিও অ্যালাউবল ছিল পাঁচ লক্ষ টাকা, কিন্তু এটা উনি পাবেন না, পাবে উনি মোট ইনকামের বিশ পার্সেন্টে যে দুই লক্ষ টাকা উঠছে সেই দুই লক্ষ টাকার পনেরো পার্সেন্ট পাবেন। তো দুই লক্ষ টাকার পনেরো পার্সেন্টে কত? তিরিশ হাজার টাকা, যেটা আমাদের ট্যাক্স রিটার্নের সফটওয়্যারে ক্যালকুলেট করে বেরিয়েছে। ঠিক আছে, এইভাবে আপনার হিসাবটা যদি নিজে নিজে বের করতে চান করবেন, আর তা না হলে সফটওয়্যার কিন্তু অটোমেটিক এটা বের করে দেয়। তারপরে অনেকের প্রশ্ন জাগে যে কিভাবে এটা হলো, আমার তো সঞ্চয়পত্রের উপরে আট লক্ষ টাকা ইনভেস্ট করা, তো আপনার আট লক্ষ বিশ লক্ষ যাই হোক আপনাকে সর্বোচ্চ পাঁচ লক্ষের উপরে রিবেট দিবে, কিন্তু আপনার ইনকাম যদি দশ লক্ষ টাকা থাকে বা বিশ লক্ষ থাকে বা তিরিশ লক্ষ থাকে, তার বিশ পার্সেন্ট আপনি ইনভেস্টমেন্টের উপরে রিবেট পাবেন। ঠিক আছে, তো এখন আমরা আবার রিটার্নে যাই। হ্যাঁ, তো ওই যে পেয়েবল তিরিশ হাজার টাকা আমরা যে হিসাব করেছিলাম সেই হিসাবে কিন্তু এখানে এটা চলে আসছে। এখন আপনি এটা পেড করবেন কিভাবে? এটা পেড করার জন্য আপনি এই যে পে নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পেমেন্ট মেথড দেখাবে এখানে internet banking, card, mobile banking. তাহলে এখন অনেকের মোবাইলে বিকাশ, নগদ, উপায় এগুলি মোবাইল ব্যাংকিং লেনদেন চালু করে থাকেন, আপনারা এটা সিলেক্ট করে দিতে পারেন। তো কিভাবে আপনারা মোবাইল ব্যাংকিং এর বিকাশের মাধ্যমে ট্যাক্স পেড করবেন, এই যে থাম্বনেল দিলাম, এই থাম্বনেলের ভিডিওটি দেখে দিতে পারেন, অথবা এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন, অথবা এই যে দেখেন এখানে I button আছে, এখানে ক্লিক করেও ভিডিওটা দেখে আপনারা আপনাদের যে ট্যাক্স আসে সেই ট্যাক্স পরিশোধ করতে পারেন। তো ট্যাক্সটা পরিশোধ করার পরে আপনারা কিন্তু এই যে এখানে গিয়ে এই যে চালানে ক্লিক করবেন, চালানে ক্লিক করে সেই চালানটা ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, তো আপনারা অনেকেই ইউটিউবের ভিডিও দেখে নিজে নিজে নিজের রিটার্ন সাবমিট করতেছেন অথবা কম্পিউটারের কোনো দোকান থেকে সাবমিট করতেছেন। তো মনে রাখবেন আপনাদের ভুল ইনপুটের কারণে কিন্তু অনেক তথ্য মিসিং হবে, এই জন্য এনবিআর এর সন্দেহ হতে পারে, আর সেই সন্দেহের বশে কিন্তু আপনাকে অডিটেও ফেলতে পারে। তাই আপনারা যদি প্রথমবার অনলাইনে রিটার্ন সাবমিট করে থাকেন এবং কিছু বোঝেন আর কিছু না বোঝেন, তাহলে এজন সেজনকে জিজ্ঞাসা না করে একজন অভিজ্ঞ লোক দিয়ে রিটার্ন ফিল আপ করে সাবমিট করবেন, পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না। আর শুরুতেই যদি আপনি সমস্যায় পড়ে যান তাহলে বারবারই কিন্তু এনবিআর আপনার উপর নজর রাখবে যে আপনি কোনো কিছু ফাঁকি দিচ্ছেন কিনা। ঠিক আছে, তো সব শেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন। তো আমি লগ আউট হয়ে বেরিয়ে গেলাম।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।